আজকে আমি নিয়ে এসেছি গ্রাম বাংলার একটি অতি পরিচিত রান্না কচুর লতি। কচুর লতিটা আমি কি দিয়ে রান্না করেছি আর কিভাবে কচুর লতির থেকে খুব সহজেই আঁশ ছাড়িয়ে নেওয়া যায় পুরোটাই এই ভিডিওতে দেখিয়েছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Welcome to family kitchen and travel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কচুর লতি নিয়ে নিয়েছি। আর কচুর লতি বাজার থেকে কেনার পরে কিন্তু টাটকা থাকতে থাকতেই রান্না করে নেবেন, নাহলে কিন্তু শুকিয়ে যাবে, তখন আঁশ ছাড়াতে খুব অসুবিধা হয়ে যায়। আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি। এবার কি করছি, আমি কচুর লতিগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি, আঁশ শুদ্ধই কেটে নিচ্ছি আমি। এবার সবগুলো আমি এবার ওই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে একটু উপর নিচ করে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, এই ধরুন 5 মিনিট মতো। তারপরে এবার জলটা ঝারিয়ে নিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে তখন খুব সহজে কিন্তু এর থেকে আঁশটা উঠে যায়। এই দেখুন, খুব সহজে কিন্তু আঁশ আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা খুব সহজে কচুর লতির আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। তারপরে এবার লতিগুলো সমান মাপে কেটে নিচ্ছি। লতি কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। লতি পরিষ্কার জায়গায় হয় না, আর ভালো করে না ধুলে কিন্তু গলা চুলকোতে পারে। এই লতিগুলো আমি সমান মাপে কেটে নিয়েছি। এগুলো একটু মোটা মোটাই ছিল লতি, সরু লতি হলে আর একটু লম্বা করে কাটবেন। আমি এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, রসুনটা অনেকটা বেশি করে দিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর প্রথমে কি করব, আমি রসুন, কাঁচা লঙ্কা আর 1 চামচ জিরে দিয়ে এটা ভালো করে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। রসুনটা কিন্তু সবসময় বেশি দেবেন কচুরলতি রেসিপিতে, আর লঙ্কাটা আপনাদের ঝাল যেরকম খান সেরকমই দেবেন। আমি এখানে 4টে দিয়েছি কাঁচা লঙ্কা। আমি এটা যেহেতু শুকনো মাছ দিয়ে মানে চিংড়ি শুটকি দিয়ে করব, সেজন্য 2 প্যাকেট চিংড়ি শুটকি প্রথমে আমি শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। তারপরে কি করব, এটা গরম জলে ভিজিয়ে রাখবো। একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি। এবার শুটকি মাছটা কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে তারপরে ওটা গরম জলে আমি ঢেকে রেখে দেব 15 মিনিটের মতো। আর এই সময় এটা আমি বেটে নিচ্ছি যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর জিরে, এটা পুরোটা ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারেন, আমি শিলে পেস্ট করছি। ভালো করে বেটে নিতে হবে।
এবার কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করবেন। সর্ষের তেল আমি 3 টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি। তারপরে এবার এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরের পেস্টটা দিয়ে একটু নেড়ে নেব। যখন এর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে একটু নাড়ব। পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু একটু পরেই আমি টমেটোটাও দিয়ে দেব। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা 2 চামচ মতো, হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ মতো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। চিংড়ি শুটকিটা যে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটা 3-4 বারের মতো জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে জল থেকে চিপে চিপে তারপর নরম হয়ে যাবে, তখন এটার মধ্যে পেস্টটার মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। তারপরে কিছুটা নরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কচুর লতিটা। কচুর লতিটা যেহেতু আগে থেকে সেদ্ধ করাই ছিল, মানে হালকা তো 80% মতো সেদ্ধ করাই ছিল, সেই জন্য এটা এখন সবার শেষে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কচুর লতিটা দিয়েও আবার নেড়ে নিতে হবে। তারপরে ভালো করে নেড়ে নিয়ে তারপরে সামান্য একটু জল দিতে হবে যাতে মাখা মাখা ভাবটা আসে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করব। দেখুন মাঝখানে কিন্তু আমি ঢাকা উল্টে কয়েকবার নেড়ে দিয়েছি। দেখুন হয়ে গেছে রান্না। এবার নামিয়ে নেব। যারা শুটকি মাছ পছন্দ করেন না তারা শুধু চিংড়ি মাছ দিয়েও এটি করতে পারেন। আর চিংড়ি মাছ না থাকলে শুধু কচুরলতি রান্না করা যায়। এইভাবে একবার কচুরলতি বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন এসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন আবার একটি ভিডিও নিয়ে।